হ্যালো ফ্রেন্ডস, আমি রাব্বি আছি আপনাদের সাথে বিডি এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো এমন একটা অ্যাপস যেটাতে আপনি প্রতি মিনিটে অথবা প্রতি 30 সেকেন্ডে 250 satoshi করে পাবেন। তো আমি এর আগের টিউটোরিয়ালে কীভাবে unlimited gmail খুলতে ওটা দেখাইছি, তো এখন আমার ওই জিনিসটা কাজে লাগবে unlimited জিমেলের জন্য। তো আগে আমি আপনাকে অ্যাপসটা দেখাবো কী অ্যাপস, এই অ্যাপসটা বিটমেকার। তো এটা আপনার ইনস্টল করতে হলে প্লে স্টোরে গিয়ে বিটমেকার লিখে সার্চ দেবেন। সার্চ অপশনে গিয়ে বিটমেকার লিখে সার্চ দেবেন। এই তখন বিটমেকার অ্যাপসটা আসে পড়ছে। আপনাকে সার্চ অপশনে ভালো করে দেখাচ্ছি, তাহলে বুঝবেন। দেখুন অনেকগুলো অ্যাপস আসছে, এগুলোর মধ্যে এই প্রথম যে অ্যাপসটা এটাই হলো বিটমেকার, আমার ইনস্টল করা আছে। এই যে দেখুন, এটা আপনারা ইনস্টল করে নেবেন এই বিটমেকার অ্যাপসটা, তারপর আপনারা এটা ওপেন করবেন। এই যে দেখুন আমার এখানে অ্যাকাউন্ট খোলা আছে, তো এখানে ক্লেম করতে হয়। এই যে দেখুন এখানে 250 satoshi করে প্রতি 10 মিনিট পর পর দেখেন, আমি আপনাদের দেখাবো কীভাবে প্রতি 30 সেকেন্ড পর পর আপনারা 250 satoshi করে পাবেন। এবং উইথড্র অপশনটা হলো 5500 হলে আপনারা উইথড্র দিতে পারবেন। এখানে আমার 2500 আছে। এটা হলো গেমিং অপশন, এটা হলো টাইম বুস্টার। এটাতে আপনার এই যে speed up the timer 10 minute interval the next 2 hour, মানে আপনার 10 মিনিট পর পর 500 satoshi দিয়ে কিনে 10 মিনিট পর পর 250 satoshi দিবে। বাই করতে হলে বাই ক্লিক করতে হবে। এটা হলো আপনার সেটিং। এখানে গিয়ে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা বসাবেন, তাহলে আপনি পেমেন্টটা পাবেন ওয়ালেট অ্যাড্রেস বসাইলে। তারপরে হলো আপনার এই যেগুলো নোটিফিকেশন, এগুলো অন করে দিবেন। এটা হলো নাইট মোড, রাতের বেলা ইউজ করার জন্য। তো এটাই হলো আর কি এটার সিস্টেম। এখন দেখুন আমি একটা ক্লেম করি, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন ভিডিও ওপেন হয়ে গেছে একটা। এখানে মাঝে মাঝে একটা জাস্ট একটা অ্যাড দেয়, আবার মাঝে মাঝে এরকম ছোটোখাটো ভিডিও দেয়। এখন ভিডিও যখন দেখা শেষ হয়েছে ক্রসে ক্লিক করবেন।
এই দেখুন 250 satoshi claimed, এখানে আমার 2750 হয়ে গেছে। তো এটা আসলে লেজিট, অনেক দিন ধরেই পেমেন্ট দিচ্ছে, আর এটা কখনো স্ক্যাম করবে বলে মনে হয় না, কারণ এটা তাদের বেনিফিট হচ্ছে আমাদের থেকে, কারণ তারা অ্যাডগুলো শো করাচ্ছে, আমরা দেখতেছি। এখন কথা হলো কীভাবে আপনারা এটাকে প্রতি 30 সেকেন্ড পর পর আপনারা 250 satoshi করে পাবেন। এখন দেখুন, এখন হলো আপনার এটার জন্য অনেকগুলো জিমেল লাগবে। আপনি যদি মনে করেন যে 500 satoshi দিয়ে 10 মিনিট পর পর ক্লেম করবেন, তাহলে আপনারা ওইটা কিনে নেবেন, আর তাহলে আপনার জিমেল লাগবে 10টা। আর যদি মনে করেন যে আপনি ওই প্যাকটা 500 satoshi দিয়ে না কিনে যদি আপনার ওই 500 satoshi রেখে 30 সেকেন্ড পর পর যদি আর্ন করতে চান, তাহলে আপনার জিমেল লাগবে 30টা, কারণ যেহেতু এটা 30 মিনিট পর পর প্রতিটা অ্যাড দেয়। তো আমি এখন আপনাদের দেখাবো কীভাবে কী করবেন। আপনারা সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে অ্যাপ্লিকেশন অপশনে যাবেন, অ্যাপ্লিকেশন ম্যানেজার, এই যে দেখুন বিটমেকার, ওই যে এখানে লেখা আছে ক্লিয়ার ডাটা একটা অপশন আছে, ক্লিয়ার ডাটা অপশনটা দিলে একদম নতুন হয়ে যাবে অ্যাপসটা। এই ক্লিয়ার ডাটা দিয়ে দিবেন, ক্লিয়ার। এখন এই অ্যাপসটাতে ঢুকুন, এই দেখুন নতুন। আপনারা যখন জয়েন করবেন তখন এরকম আসবে, কারণ ঠিক চিহ্ন। এই যে দেখুন এখন কটা অপশন আছে, Facebook, Google, sign in, create a cake code account. আপনারা এই গুগলে ক্লিক করবেন। এই যে দেখুন আমার এখানে জিমেল যতগুলো সেটে অ্যাক্টিভ করা আছে সবগুলো শো করতেছে, দেখছেন এখানে সবগুলো জিমেল শো করতেছে। তো আপনারা এইভাবে 10টা জিমেল করতে পারেন, ওই যে 500 satoshi pack কিনে, অথবা প্রায় 30টা করতে পারেন, তাহলে আপনার প্রতি 1 মিনিট বা 30 সেকেন্ড পর পরই ক্লেম করতে পারবেন। তখন আপনারা এখন মনে করেন যে প্রথমে তো এইটা দিয়ে দেখছিলাম একটু আগে, এখন আমি এটা দিয়ে শো করবো। ওটাতে আমার অ্যাকাউন্ট খোলা আছে, তাই দেখেন ওপেন হচ্ছে এটা। এই দেখুন প্রতিবার <clears throat> open হওয়ার পরে এরকম শো করবে। এখানে ক্লিক করবেন, এখানে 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 যেখানে যেখানে ক্লিক করতে বলবে। আচ্ছা দেখুন আমার এখানে আগে থেকে 4000 satoshi আসে, সুতরাং আমি এটা আগে ইউজ করছি। এখন দেখেন আমি এখানে ক্লিক করার পর আর এই অ্যাডসটা আসছে। দেখুন ক্রস অপশানে ক্লিক করবেন। এই দেখুন 250 satoshi claimed, 4250। দেখুন আমার এখানে স্টোরি, শুধুমাত্র এই ক্লিয়ার ডাটা দিলে প্রবলেমটা হলো স্টোরি, মানে আমি যেগুলো পে আউট করছি ওগুলো এখানে শো করবে না। আমি অনেকগুলা উইথড্র দিচ্ছি কিন্তু ওগুলো শো করতেছে না, কারণ ক্লিয়ার ডাটা দিয়ে দিচ্ছি, এটা কোনো সমস্যা না। কিন্তু আপনার এখানে যে ডাটাটা আছে 4250 satoshi, এটা থাকবেই। তো আপনারা যখনকার জয়েন করবেন তখন যে দেখুন এখানে বলছে যে share your referral code GIRJVY, invite your friend with 2500 satoshi bonus to start with the new get the incentive to. এখানে বলা হয়েছে যে আপনি যদি এই কোডটা ইউজ করেন তাহলে আপনি 2500 satoshi ফ্রিতে বোনাস পাবেন। GIRJVY, GIRJVY, snap নিয়ে রাখি আপনারা দেখেন GIRJVY। এখন দেখুন আমি এখন এটাতে দেখলাম আমার একটা ইউজ আছে একটা, আমি নতুন এখন আবার দেখাচ্ছি কীভাবে কী করবেন, নিউ অ্যাকাউন্ট কীভাবে খুলবেন ওইটা দেখাবো এখন। ডাটা দিবেন ক্লিয়ার, মাঝখানে চাপ দিয়ে এসে পড়বেন, 3 সেকেন্ডের কাজ, শুধু ক্লিয়ার ডাটা দিবেন, মাঝখানে চাপ দিয়ে আসে পড়বেন। এই দেখুন আবার এরকম অপশন আসছে। আপনাদের জন্য নতুন জিমেল করে রাখছি যাতে আপনারা বুঝতে পারেন কীভাবে সাইন ইন করবেন, সরি সাইন আপ। এই দেখুন লাস্ট জিমেলগুলো একদম লাস্টের জিমেলটা দেখাচ্ছি আপনাকে।
এই দেখুন, আমি দেখাবো আপনাদের এখন কীভাবে কী করবেন। ওই জিমেলটাতে ক্লিক করবেন যেটা আপনার এখন খোলা নাই। এখন এবার লোডিং হতে থাকবে যখন অ্যাকাউন্ট খুলবেন। দেখাচ্ছে আমার, এই দেখুন লোডিং হচ্ছে। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে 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 এখানে, তারপর এখানে ক্লেম করবেন। আমি যখন বাইরে হয়ে গেছি যার কারণে, আর আমার এক সেটে আমার যেহেতু অ্যানাদার বিটমেকারের লগ ইন করা আছে, তাহলে আমার যেই কোডটা ওই কোডটা ইউজ করবে না, যার কারণে আমি এখন ইউজ করতে পারিনি। আমার 250 satoshi মানে 2500 satoshi. তো আপনারা দেখুন, আপনারা যখন সাইন ইন করবেন তখন আপনাদের কাছে একটা রেফার করতে হবে, ইনপুট your refer, ওটা শুধুমাত্র একবারই ইউজ করতে পারবেন। মানে যদি আপনি ওখান থেকে বাইরে কোনো জায়গায় চেক করবেন যে কোথায় কোডটা আছে তাহলে হবে না, আপনার ঢুকে সাথে সাথে দেখতে হবে যে কোডটা মনে রাখতে হবে, মানে কপি করে রাখবেন কোডটা। এই দেখুন GIRJVY, আমি গ্রুপ ডিসক্রিপশনে দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশনে, ওখান থেকে আপনারা কপি করে ওই যেখানে বসাতে বলে ওখানে পেস্ট করবেন এটা GIRJVY বড় হাতে। তো এটাই হলো আর কি ট্রিক্স। প্রতি সেকেন্ড আপনি মনে করেন যেভাবে 30টা জিমেল খুললেন, 30টা জিমেল খুলে প্রতি 1 মিনিট পর পরই আপনি 30 বার 250 satoshi করাবেন, তাহলে আপনার ভালো আর্ন হবে। তো আজকে এইটুকুই বিটমেকারের ট্রিক্সটা ছিল। তো আমি পরের টিউটোরিয়ালে একটা পিটিসি সাইট এর টিউটোরিয়াল দিব, ভালো পিটিসি সাইট। তো সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, শিখতে পারবেন কীভাবে কী করতে হবে। ভালো আর্নিংয়ের অ্যাপস সাইট সবগুলোরই আপনাদের টিউটোরিয়াল নিয়ে আসবো আশা করি। তো ভালোই থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।